শাহরাস্তির গর্ব ডাকাতিয়া নদীর পাড়ে নির্মিত ওয়াকওয়ে এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। Daily Janapad Barta desk report. Chandpur জেলার শাহরাস্তি উপজেলায় ডাকাতিয়া নদীর পাড় ঘেঁষে নির্মিত ওয়াকওয়ে এখন পর্যটকদের অন্যতম গন্তব্যস্থলে পরিণত হয়েছে। সূচিপাড়া ব্রিজ থেকে ছিকটিয়া ব্রিজ পর্যন্ত প্রায় দুই কিলোমিটার জুড়ে গড়ে ওঠা এই দৃষ্টিনন্দন পথটি শুধু স্থানীয় বাসিন্দাদের বিনোদনের জায়গা নয়, বরং জেলার বাইরের ভ্রমণ পিপাসু মানুষদের কাছেও হয়ে উঠেছে স্বস্তির ঠিকানা। প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় হয়েছে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা। এর নির্মাণ কাজের দায়িত্বে ছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যারা দেশের বিভিন্ন নদীতীর উন্নয়ন এবং তীর রক্ষা প্রকল্প বাস্তবায়নের অভিজ্ঞতা সম্পন্ন। নির্মাণ কাজের কৌশলে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে নদীর স্বাভাবিক প্রবাহ রক্ষা, নদী ভাঙন প্রতিরোধ এবং ওয়াকওয়ের দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করার দিকে। কাঠামোর গায়ে উচ্চমানের কংক্রিট ব্যবহার করা হয়েছে, রেলিংয়ের নকশা করা হয়েছে নিরাপত্তা ও সৌন্দর্য উভয় বিবেচনায়। পথচারীদের জন্য বসার জায়গা, ছায়া দেয় এমন গাছের সারি এবং নদীমুখে খোলা প্রান্তে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার মতো দৃষ্টিনন্দন স্থাপত্য ব্যবস্থাও যুক্ত করা হয়েছে। এই প্রকল্পে পরিবেশবান্ধব দৃষ্টিভঙ্গি বজায় রাখা হয়েছে। সম্পূর্ণ ওয়াকওয়ে এলাকা ধূমপান ও যানবাহন মুক্ত রাখা হয়েছে, যাতে পরিবেশ ও পথচারী উভয়ের নিরাপত্তা নিশ্চিত হয়। এলাকাটি ঘিরে ইতোমধ্যেই ছোট ছোট খাবার দোকান, কফি কর্নার, শিশুদের খেলাধুলার স্থান এবং নৌবিহারের জন্য নানামুখী বাণিজ্যিক উদ্যোগ গড়ে উঠতে শুরু করেছে। নির্মাণ শেষ হওয়ার পর থেকেই ওয়াকওয়েতে বাড়ছে ভিড়। বিশেষ করে বিকেলবেলায় পরিবার, বন্ধু বা প্রেমিক যুগলদের পদচারণায় মুখর থাকে সারা এলাকা। এখানে এসে একদিকে যেমন পাওয়া যায় প্রকৃতির প্রশান্তি, অন্যদিকে অনুভব করা যায় আধুনিক স্থাপত্যের ছোঁয়া। এই ওয়াকওয়ে শাহরাস্তির জন্য এক নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে, যা আগামী দিনে এ অঞ্চলকে দক্ষিণাঞ্চলের পর্যটন মানচিত্রে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করবে বলে ধারণা করা হচ্ছে।